আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আজকে চলে আসলাম খুব সুন্দর একটা জমি নিয়ে। এটা হচ্ছে কৃষিবিদের সামনে থেকে রোডটা বের হয়েছে এবং এখান দিয়ে কমলাপুর বাজারের এখানে চলে গেছে। একেবারে পিচ ঢালাই রাস্তা, সপ্তাহখানেকও হয় নাই এই পিচ ঢালাইটা হয়েছে। এবং এখান থেকে এদিক দিয়ে যে রোডটা গেছে এটাও কৃষিবিদের একটা প্রজেক্ট, এখানে ওরা প্লট করে করে বিক্রি করেছে। কাগজপত্র চার পর্চা, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট করা আছে, সব কিছু অনলাইনে আপডেট। জমি হচ্ছে এইটা, এক প্লট পরে এই যে কর্নার, এই হচ্ছে কর্নার, এখান থেকে নিয়ে ওই কর্নার, এটা এভাবে সোজা। দিক দিয়ে রাস্তা চলে গিয়েছে এই পর্যন্ত, এবং এখান দিয়ে আরেকটা রাস্তা আছে আপনার জমি ওই যে ওই কর্নার পর্যন্ত। খুব সুন্দর, আসলে ঝোপঝাড় দিয়ে ভরা, যার কারণে জমিটা সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। বাস্তবে যখন আসবেন তখন আপনি দেখতে পারবেন। জমির মধ্যে নিম গাছ আছে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সবেদা গাছ আছে, আম গাছ আছে, একটা নারকেল গাছ, সব কিছু মিলায় দারুণ একটা জমি। সামনে রাস্তা 20 ফিটের উপরে, একেবারে 20 ফিটের উপরে। আর এই হচ্ছে একটা ছোটোখাটো প্লট করে করে বিক্রি করেছিল ওইটা, এটাও যদি একটু দেখাই, খুব সুন্দর, দারুণ। এই হচ্ছে জমিগুলো। এইটা থেকে বের হয়ে সামনেই প্রথমেই আপনি যদি এখানে ভবিষ্যতে যখন এখানে উন্নত হবে, আমি এখনের কথা বলবো না, ভবিষ্যতে যখন এগুলো একেবারে আমাদের ঢাকা শহরের মতো হবে তখন আপনি এখানে কিন্তু একটা মার্কেট করতে পারবেন, সে একটা পজিশন। এই হচ্ছে জমি, জমির পরিমাণ 6 শতাংশ। বিস্তারিত দাম কত কি হবে না হবে সেগুলো আমি বিস্তারিত জানিয়ে দিব। যারা মিরপুর থেকে আসবেন মেট্রো রেল যোগে উত্তরা সেন্টার, সেন্টার থেকে একটা রিক্সা নেবেন আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে আরেকটা রিক্সা নেবেন কৃষিবিদ সিটির সামনে, তাহলে আপনি এখানে চলে আসতে পারবেন। দারুণ একটা জমি, দারুণ একটা জায়গায়। আর যারা আপনার মিরপুর 1 নম্বর থেকে আসবেন, লেগুনা যোগে আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে একটা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনার 5 লাখ 6 লাখ টাকা থেকে শতাংশ শুরু করে আপনারা 35 লাখ টাকা পর্যন্ত শতাংশের জমি পেয়ে যাবেন। আর অবশ্যই দামের ক্ষেত্রে যেমন পার্থক্য থাকবে, জায়গার মানের ক্ষেত্রে অনেক পার্থক্য পাবেন, কারণ দাম তো শুধু শুধুই বাড়ে না, কিছু তো গুণ থাকেই।